এটা কি? এটার নাম কি? এই প্রাণীর নাম কি? জিরাফ, বলো জিরাফ। কি হয়েছে? কি বন্ধ হয়েছে? ওটা থাক, আমরা ছবি তুলি তোমার, দেখি। বসো। কেমনে মারছো এই জন্যই তো ব্যথা করবে।
মারিনি মারিনি, কালকে তো আমার কাছে হাতে ব্যথা মুখে।
বসো, তাই বসো বসো বসো।
আর চিল্লা চিল্লি আমাকে একটা মাইকে তুলে দাও এখন।
ওরে বসো, ওরে বসো। তোমার বাঘ কোথায়? বাঘ, বাঘে একটু গাড়িতে উঠাও তো, বাঘটা গাড়িতে উঠাও। বাঘ, বাঘ, বাঘ কোনটা? এই যে বাঘ।
পায়ের ব্যথা আছে হালকা, ওষুধ খাবো।
না, বাঘটা একটু হাসপাতাল নিয়ে যাও তো। হাসপাতাল নিয়ে যাও। কি করতেছ? তাই করো। হাসপাতালে নিয়ে যাও।
ঠিক আছে, নিয়ে যাচ্ছি। এই হাসপাতাল, এইদিকে হাসপাতাল।
এদিকে হাসপাতাল, এদিকে। হুম
ওই ছোটো মোটোটা দিন রাত চালু করে থাকলে কি আর ধরা পড়বে?
এই টা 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 টা।
হুম
তাই কাপড় চোপড় ধোয়া খুলে যাবে।
এই টা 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 টা। এই টা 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 টা।
কই নিয়ে গেছো?
টা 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 টা।
এবার ওই যে তোমার হাতিকে নিয়ে যাও। এই যে হাসপাতালে, এই হাসপাতাল, থাক, যাও। এখন হাতি নিয়ে এসো, হাতি নিয়ে এসো।
টা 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 টা। এই টা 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 টা। টা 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 টা। টা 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 টা। এই টা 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 টা। এই টা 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 টা।
আরে চলো আরিয়ান, আরে মানুষ
মানুষ দেখি রে, এটা গাড়ির ড্রাইভার, ড্রাইভার খেয়ে বসে দাও
কে ভাত দেবো এখন?
পরে দিয়ে।
না না, এরা নিব না মু।
এটা থাক,
দাও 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 তো নামাজ তো মানুষের খালি একটা জিনিস খেলে খুশি হয় না, খুব ফ্রি যাবে সবসময়।
থাক, ওর ডরের মধ্যে থাক। দেখি তোমার আর পা এগুলো কই?
টা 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 টা। এই টা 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 টা।
এই যে হাতি, এটা কি বলতো?
টা টা টা।
এটা কি হরিণ নাকি? দেখো তো বড় বড় শিং। এটা কি হাতি?
টা
হাতিকে কই নিয়ে যাবা?
টা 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 টা। আমি
কিসের রাখতেছ? তাই রাখো।
এই টাটা টাটা। মোবাইলে মাঝে ঠিক
তাই তোমার হাতিকে একটু ঘাস খাওয়াও। তোমার হাতি দেখো, তোমার হাতি ক্ষুধাতে শুয়ে পড়ে আছে।
সুন্দর
তোমার হাতি দেখো শুয়ে পড়ে আছে, ক্ষুধা লাগছে।
এরে আরিয়ান পানিগুলো চলে গেছে।
গেছে
হাতি শুয়েছে
হ্যাঁ,
যাক।
খাইনি দেখে
হ্যাঁ, ঘাস খাও, ঘাস খাও,
গাছ
পানি কেন নাই?
পানি আসবি একটু পর।
কখন আসবি?
তুলে থাও নি, এই বালতি ভরা আছে।
না
বলে গেছে
নাই, টিয়াতে পানি নাই ট্যাঙ্কিতে।
না আসলাম।
তো কে তোমাদের বলছিল পানি খাতে না?
এই টাটা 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 মরে গেল, তা মরে গেল।
আর তোমার ঘরটা মুছে দিবে।
আরে ও কি?
এ হাতিটা দাও তো দিকে, হাতির কি হয়েছে দেখি।
আমার এতক্ষণ কাজ কমপ্লিট হবে।
এটা করে রাখতে না।
ওটা কি জিরাফ?
মাঝে মধ্যে মুছে দিবে।
হাসপাতাল,
হাসপাতাল নিয়ে যাও।
হাসপাতাল আছে দেখতে আমি।
তাই
টা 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 মরে গেল।
আমার রান্না হয়েছে শেষ।
দিলাম। এই টা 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 টা।
মোবাইলটা দাও তো আরিয়ান, মোবাইলটা দাও তো বাবা।
কি করবে?
হাসপাতালে যাচ্ছি আমি।
দেখি তো আয়াতের বাবা বলে আবার কি বলছে নাকি পানি খাতে না?
হাসপাতাল, এটা আমার
ওই ঘরে যায় কথা কও,
হ্যাঁ,
হাসপাতাল, এটা হাসপাতাল।
ওই পাশে যাও।
হাসপাতালে যাবো ওইদিকে।
হাসপাতাল নিয়ে যাও।
ওই কোন দিকে হাসপাতাল?
ওই দিকে হাসপাতাল, ওই যে কর্নারে হাসপাতাল, ওই বালিশের ওখানে। হুম, একটা একটা করে নিয়ে যাও, অতগুলো নিতে পারবে না। হুম,
বাংলা যাবো।
বাঘ নিয়ে যাও, আগে হাতি নিয়ে যাও। হুম,
অনেক দূর আমি
বন্ধ করো তো রে,
নিয়ে যাবো, পাবো না।
কি করবে?
বন্ধ করো একটু,
কোন দিকে
কি করবে
কথা কত।
হাসপাতাল?
কও, সমস্যা নেই।
কোন দিকে হাসপাতাল?
ওই যে ওখানে হাসপাতাল, এইখানে। এটা কি?
কোন দিকে
এই যে এটা হাসপাতাল।
হাসপাতাল?
হুম,
বালুতে দিকে হাসপাতাল।
হ্যাঁ,
এটা গাড়ি কি?
এটা ড্রাইভার।
এটা আমার বাপ।
ওটা কে?
এটা আমার বাপ চালাচ্ছে।
তাই তোমার বাপ চালাচ্ছে রে? চালাক।
এটা গাড়ি ড্রাইভার নয়, এটা আমার বাপ।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাবি।
বাপ। এটা গাড়ি ড্রাইভার নয়, এটা গাড়ি বাপ।
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি খবর? ডাক্তারের কাছে গেছিলেন গতকাল?
বাপ বাপ।
তাই?
আমার এটা বাপ নয়, এটা গাড়ির ড্রাইভার।
পানি নাই যে আপনারা কিছু বলছিল পানির কথা?
হ্যাঁ, ওটা গাড়ির ড্রাইভার।
এটা বাপ নয়,
না, এটা গাড়ির ড্রাইভার।
ওটা গাড়ি ড্রাইভার।
পানি নাই সেটা দেখছেন?
দেখি তো, ওই তো আলো দোয়াল আছে কুমা, ওই তো ড্রাইভার, ড্রাইভার তো খুলনা কান্দি কান্দি
হ্যাঁ, সেটাই তো আমার সেম অবস্থা। এখন শুনলাম নাকি ওই যে নতুন মোটর বসাবে, বসানোর পরে নাকি হচ্ছে পানি নাকি যাবে না।
ড্রাইভার চালাতে পাই না। এই হাসপাতাল আছে, ওই কি আছে দেখ,
আমারও তো আমারও তো পানি ধরে না, আমি তো জানি না যে পানি যাবে।
আমি বলি দিচ্ছি, বলি
আমার এক ভাই বলছে সে ওই যে পাশে মহসিন ভাই
খাতে বলি।
তাই?
আছে না, উনি নাকি ওনার নাকি ওর মালিক নাকি বলছে যে নতুন মোটর একটা ছোটখাটো ডিপ কল বসাবে, আপাতত 4 দিন ওইটা দিয়ে চালাবে, তারপরে এটা ঠিক করার পরে এটা চালাবে।
এই নাও, এই নাও দোকান দোকান নেই মাঝে মাঝে বাচ্চা ধরে বাই বাই
হ্যাঁ, আমি বলছি মা খাওয়া দাওয়া লবণ তো গোসলটা কাপড় চোপড়টা ধোয়া যাবে।
বাই। কোন দিকে হাসপাতাল আছে?
তো সেটাই আর
ওইখানে।
এইখানে হাসপাতাল, এইখানে হাসপাতাল,
কোনখানে? তাই?
আয়াতে
এই কাছে গেছে।
ও, বৃষ্টিতে ভিজে গোসল করে মনে হয় এই অবস্থা হয়েছে।
হাসপাতালে রাখো, নাও। যা আবার নিয়ে এসো, আর একটা নিয়ে এসো।
আচ্ছা, নিয়ে যান ভাবি তাহলে।
হাতি
হাতি নিয়ে এসো।
ও,
কোন দিকে হাসপাতাল?
এই যে এখানে, ওই দিক দিয়ে ঘুরে নিয়ে এসো।
ও, নিয়ে যান ভাবি তাহলে ডাক্তারের কাছে।
হাতি গুনা নেই তো।
আচ্ছা,
ঠিক আছে, ঘুরে নিয়ে এসো।
আচ্ছা ভাবি।
এই দিকে হাসপাতাল, কোন দিকে হাসপাতাল?
এই যে এখানে হাসপাতাল।
ও, পানি নাই নাকি ও বলল কিছু
নাও রাখো। এবার
না না না, এই হাসপাতাল, এই
আয়াতের আয়াতের নাকি সেই জ্বর।
তাই
104 ডিগ্রি,
না না, এই হাসপাতাল নয়।
কয়দিন?
কোন দিকে হাসপাতাল?
104 না জানি কি।
হ্যাঁ,
কোন দিকে হাসপাতাল?
ওইখানে হাসপাতাল।
বৃষ্টিতে গোসল করছে যে পানি না থাকাতে পারে।
তাই নাকি?
কোথায় হাসপাতাল?
ওইখানে।
এখানে গাড়ি দিয়াম নাকে, গাড়ি দিয়াম নাকে দিয়াম।
তাই?
রাস্তায় দিয়াম নাকে, রাস্তায় এখন যাচ্ছে,
হুম।
এরা কোথায় নামাই? ঠিক আছে, দিয়ান আজকে দিয়ান এই হাসপাতালে তাকে আসছে।
আসছে দেখি।
এই দেখো
এবার অন্যটা নিয়ে আসো, যাও, কুমির নিয়ে আসো এবার।
এবার তুমি তুমি এর কি হতে
হুম, কুমিরের অসুখ হয়েছে।
নতুন দাঁড়াও, এই পড়ে যাচ্ছে কেন?
হুম,
পড়ে যাচ্ছে ওষুধগুলো আমি নেবে পাবো না, পড়ে যাবে।
ভালো পাগলা।
ভালোই তো। দেখি দিকে দিকে ধরবে না, আচ্ছা।
চালু আছে।
কি করতেছ? লাইটে দাও তো,
বন্ধ করো তো,
অন্ধকার লাগে। কাশতেছ কে?
লাইটটা একটু বন্ধ করো না।
কি করবে?
বাসার অবস্থা কি, পানির কি অবস্থা,
তোমার যা বলছি এটাই তো,
কি করবো?
এমনি আসবে।
এমনি করে আসে না,
একটু পর আসবে,
তোলা দরকার না একটা।
সে একটু পর আসবে,
হুম,
একটু পর আসবে।
এই নাও
যাও না কেন?
আছে পানি
কি পুরো বালতি ভরা।
ভর্তা করে নিতে দেখতেছি।
কোন দিকে হাসপাতাল?
ওই দিকেই হাসপাতাল।
ওই দিকে।
কি রে, এগুলো কি পরে আছে? কি রে, এগুলো কি পরে আছে?
ফজল দেখো।
বড়ি খা, খাতে বড়ি এই যাবো খাতে।
খাচ্ছে, খাও।
আমি দোকায় সেট দিয়ে রে, দোকায় সেট দিয়ে রে।
আজকে শুটকি নিয়ে যাবো। মাছের পেটি আছে, তাই আজ কালকে রান্না করবো। আরিয়ান রাতে জানো সেটাই চেল্লাচিল্লি, পায়ে অল্প হয়েছে দেখে নুডলস বানিয়ে দিচ্ছি, সেটা খাচ্ছে। বিছানায় আর মুতি পারে না, ওঠে বাড়িতে।
আমি বন্ধ করে দিয়েছি। এই তা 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 তা। আ আ আ আ আ। গাড়ি কি দাঁড় হয়ে গেছে, গাড়ি কি দাঁড় হয়ে গেছে। ওই তিরাকারে কি দাঁড় হয়ে গেছে, খেলা তিরাকায়।
কি হয়েছে?
কি হয়েছে? কোটি কি হয়েছে মনে হয় খেলা তিরাকারে, খেলা তিরাকারে কি হয়েছে?
চাকা নষ্ট হয়েছে।
টাকা নষ্ট হয়েছে।
হুম,
কি বলে?
এমনিতেই
এই যে বাগো, হ্যাঁ, দিদা কি করছে? বাগো
মারতিছে।
ঘুমাটা দিতে কর
হুম,
ঘুমিতে। বাগো দিদা কি করছে?
মারতিছে।
কেঙ্কা করে, কেঙ্কা করে মারিতে।
সাউন্ড এইভাবে এইভাবে এইভাবে।
দাঁড়া, বন্ধ কর।
বন্ধ করে দাও তো আব্বু।
ঠিক আছে, আমি বন্ধ। এই যে
বন্ধ করছি, যাও এখন, যাও খেলা করো।
নাও, ওই যে তুমি কুমিরটা নিয়ে আসো, কুমির নিয়ে আসো, কুমির নিয়ে আসো। আরিয়ান যাও, কুমির নিয়ে আসো।
হুম হুম হুম।
কে কি ভরে দিলে?
কি বলে দিছে?
গদ থেকেই ভরে দিলে।
আর কুপার না তার থেকে জিনিসগুলো দিয়ে ফেলে
দাঁড়াও, কাটো কাটো না, ছবি তুলি, তোমার ছবি তুলি। ওখানে বসো বসো।
হুম? সরো।
কেন?
এই ওটা
হুম হুম আরে না, কান খেলে সময় চলে গেছে রে।
কুমির কুমির নিয়ে এসো, কুমির নিয়ে এসো। কুমির, কুমির নিয়ে এসো, যাও যাও যাও। কুমির কই তোমার?
এগুলোতে কি পানি নাকি? পানি আসবে না আজকে? কয়দিন আসবে? আমাকে তো তোমার বলেনি পানি ধরে রাখার জন্য। আমাকে তো বলেনি যে পানিটা ধরে রাখার জন্য।
কিছু হয়নি। কি পানি আনছে?
পানি আসবে না?
কয়দিন পানি নিচ্ছে? কত কয় তারিখে? কিছু হয়নি।